নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। হাসপাতালের নিরাপত্তা সহ একাধিক বিষয়ে ইসলামপুর মহকুমা হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের সাথে বৈঠক ইসলামপুর থানার পুলিশের। বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি ডিএনটি শ্যামশুভ্র কাপারি, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস এবং হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের নিরাপত্তায় থাকা নিরাপত্তা স্থায়ী উত্তেজনা পরিস্থিতিতে কিভাবে তারা সামাল দিবে এবং রাত 9টার পর মহিলা বিভাগে কোনো পুরুষ যাতে না থাকে সেদিক নজর রাখা সহ একাধিক বিষয় নিয়ে এই বৈঠকে আলোচনা করা হয়। এছাড়াও প্রায় 6 মাস আগে থেকেই ইসলামপুর মহকুমা হাসপাতালে একটি পুলিশ ক্যাম্পে ব্যবস্থা করা হয়েছে বলে জানান ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি ডিএনটি শ্যামশুভ্র কপারি।
আর সঙ্গে সঙ্গে প্রথম কথা কিছু ইনফরমেশন দেবে, সঙ্গে সঙ্গে আপনার নিজের মধ্যে। সুতরাং সবাই মিলে মানে ই করে করবেন। আর অবশ্যই থানাকে জানাবেন, থানাকে জানাবেন, তাহলে আমাদের ওখান থেকে চট করে আমরা ই পাঠিয়ে দিতে পারবো। করতে দরকার আমাদের যেন ব্যবহারটা ভালো থাকে। প্রথম ব্যবহারটা যদি পোলাইট না হয় তাহলে কিন্তু শেষ, তখন ওইটাকে ইস্যু করে দেবে। আসল যিনি আমাকে এই কথা বলেছে। সুতরাং লুজ টক আর জেস্টার পোস্টারটাকে পোলাইট বাট পোলাইট, আমরা নম্র থাকবো, বিনীত থাকবো, যেহেতু পাবলিক ডিলিং করি, কিন্তু আমরা আমার সিদ্ধান্ত অনড় থাকবো যে আমরা এইখানে এই সিদ্ধান্ত, এইখানে পোলাইট বাট ফার্ম থাকতে হবে।
মিটিং করলেন, কি বিষয় যদি একটু বলেন?
হাসপাতালের আমাদের দীর্ঘদিন ধরে পুলিশ ক্যাম্প কাজ করছে, এখানে কিছু প্রাইভেট এজেন্সিও কাজ করে সিকিউরিটির পারপাস। তো এটা একটা ছিল আমাদের এই সিকিউরিটি যে মেজার্সগুলো রয়েছে, এই সিকিউরিটি মেজার্সগুলোকে আরও স্ট্রেংদেন করা এবং সবাই মানে সমস্ত এজেন্সিগুলোকে নিয়ে একসাথে প্যারালালি একটা কাজ করা নিয়ে আমাদের কিছু যে রিভিউগুলো ছিল সেটা আমরা করলাম। এবং আমাদের এই ক্যাম্পটা দীর্ঘদিন ধরে কাজ করছে হসপিটালে, অলমোস্ট 5-6 মাস আগে থেকেই। তো আমরা চাইছি যে সমস্ত সিকিউরিটি মেজার্সগুলো রয়েছে সেগুলো যাতে আরও স্ট্রেংদেন থাকে এবং সবাই মিলে যাতে আমরা একসাথে কাজটা করতে পারি, সেটার জন্যই আজকে আমাদের এই মিটিংটা ছিল।
স্যার, এই আরজিকর ঘটনার পরে কি মানে আরও তৎপরতা?
না, এটা আরজিকর ঘটনার সাথে কোনো সম্পর্ক নেই, কারণ আমাদের এই পুলিশ ক্যাম্প দীর্ঘদিন ধরেই তৈরি হয়েছে ঘটনার অনেক আগে থেকে। কারণ হসপিটালে যে সমস্ত ম্যাটারগুলো নর্মালি রয়েছে আর কি, সেগুলোর প্রতি ইয়ে রেখে আমাদের দীর্ঘদিন আগে থেকে পুলিশ ক্যাম্প চালু রয়েছে এবং সেটা ভবিষ্যতেও চলবে। শুধুমাত্র এটা একটা আমাদের বাকি এজেন্সিগুলোর সাথে যে লিয়াজোটা, সেটার জন্য আমরা এই মিটিংগুলো করলাম। ধন্যবাদ।